একবার একটি হারিসা নামের সাপ কান্নায় ভেঙে পড়ে হজরত মুসা আলাইহিসসালামের কাছে দাঁড়িয়ে। তার কণ্ঠে আর্তি, চোখে অশ্রু। সে বলে, হে নবী, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন যেন আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থনা না করা পর্যন্ত আমার জীবনের প্রহর বাড়ানো হয়। মুসা তার হৃদয় গলে গেল। তিনি আল্লাহ দরবারে কান্না ভেজা কণ্ঠে বললেন, হে প্রভু, আখেরি নবী তো অনেক যুগ পরে আসবেন, এই সাপ কিভাবে এত দীর্ঘ অপেক্ষা সহ্য করবে? তার জীবন বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা মুসার দোয়া কবুল করলেন। এক গাইবী আওয়াজে বললেন, হে মুসা, আমি তোমার আর্জি মঞ্জুর করলাম। হারসার জীবনের ধারা দীর্ঘ হল। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে সে অপেক্ষায় থাকল যতক্ষণ না আখেরি নবী এই ধরাধামে আগমন করলেন। শত শত বছরের অপেক্ষার পর হারেসা তার বুকের উপর ভর করে মক্কার পথে রওনা দিল। ক্লান্ত দেহে ধুলায় ধূসর সে পৌঁছাল আবু জাহেলের বাড়ির সামনে। ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল সে। ভোরের আলোয় আবু জাহেল তাকে দেখে ক্রোধে চলে উঠল। লাঠি হাতে সে আঘাত শুরু করল। হারেসা কান্নায় বলে উঠল, হে আবু জাহেল, আমাকে মেরো না, আমি সাপ নই, আমি মানুষ। আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও। আমার ক্ষমা প্রার্থনার জন্য শুধু একবার তার দর্শন চাই।
আবু জাহেল অবাক হলেও তার ক্রোধ কমল না। সে চিৎকার করে লোক জড়ো করল, দেখো, এই সাপ মানুষের মতো কথা বলে। কিন্তু হারেসার আর্তি তার হৃদয় স্পর্শ করল না। সে সৈন্যদের ডেকে শিকল দিয়ে হারেসাকে বাঁধল, আঘাতের পর আঘাত করতে লাগল। হারেসা কাঁদতে কাঁদতে বলল, আমাকে শুধু একবার নবীর কাছে যেতে দাও, তিনি আমাকে ক্ষমা করলে তুমি যত খুশি মারো, আমি বাধা দেব না। কিন্তু আবু জাহেলের হৃদয়ে দয়া ছিল না। সে হারেসার লেজ কেটে ফেলল, তার শরীরে লবণ ছড়িয়ে দিল। হারিসা ছটফট করতে করতে বলল, হে আল্লাহ, এই রক্তমাখা দেহ নিয়েও আমাকে নবীর কাছে পৌঁছতে দাও। কিন্তু আবু জাহেল তাকে মাঝখান থেকে কেটে টুকরো করে ফেলল। হারেসা মাটিতে মাথা ঠেকিয়ে আল্লাহর কাছে কেঁদে বলল, হে প্রভু, আমি যদি নবীর কাছে না যেতে পারি, আমার জীবন বৃথা যাবে। আমাকে জান্নাতের পথ থেকে বঞ্চিত করো না। আবু জাহেলের নিষ্ঠুরতা থামল না। সে হারেসাকে আগুনে পুড়িয়ে ছাই করে ফেলল। ছাইগুলো একটি পাত্রে বন্দি করে বলল, এ হচ্ছে মুহাম্মাদের জাদুর সাপ। সে গর্বভরে মহল্লায় ঘুরে ঘোষণা করল, দেখো, আমি মুহাম্মাদের জাদু ধ্বংস করেছি। তারপর সে পাত্র হাতে নিয়ে বিশ্বনবীর কাছে গেল। বলল, হে মুহাম্মদ, বলো এই পাত্রে কি আছে? যদি বলতে পারো আমি কালেমা পড়ে মুসলমান হব, আর না পারলে শাস্তি মাথা পেতে নিতে হবে।
বিশ্বনবী শান্ত কণ্ঠে বললেন, হে আবু জেহেল, আমি যদি না বলে এই পাত্রের ভেতরের জিনিস নিজেই কথা বলে, তবে কি হবে? আবু জেহেল হেসে বলল, তাহলে আমি নিশ্চিত কালেমা পড়ব।
নবীজি পাত্রের দিকে শাহাদাত আঙুল তুলে বললেন, হে তুমি আল্লাহর হুকুমে কথা বলো। সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, আর হারেসা পাত্রের মধ্যে পুনর্জন্ম লাভ করল। কান্না ভেজা কণ্ঠে হারেসা বলে উঠল, হে নবী, আমি মুসার উম্মত হারেসা, আপনার কাছে ক্ষমা চাইতে 6 মাস বুকের ওপর ভর করে এসেছি, কিন্তু আবু জেহেল আমাকে শিকল বন্দি করে মেরে পুড়িয়ে ছাই করে দিয়েছে। পাত্র থেকে হারেসা বেরিয়ে আবু জেহেলের দিকে তেড়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে আবু জেহেল বলল, হে মোহাম্মদ, তোমার সাপচে থামাও। নবীজি শান্তভাবে বললেন, হে হারেসা, থামো। হারেসা কাঁদতে কাঁদতে বলল, নবী গো, এই বেঈমান আমাকে এত কষ্ট দিয়েছে, তবু আমি শুধু আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। বিশ্বনবী বললেন, হে হারেসা, আমি তোমাকে ক্ষমা করলাম। হারেসার চোখে অশ্রু, সে বলল, আমার জীবন ধন্য হয়ে গেল। নবীজি তখন আল্লাহর কাছে দোয়া করলেন, হে প্রভু, হারেসাকে মানুষ করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন। হারেসা মানুষের রূপ পেল এবং বাকি জীবন নবীজির খেদমতে কাটিয়ে দিল। আবু জেহেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মহল্লাবাসীরা এই অলৌকিক ঘটনা দেখে বিস্ময়ে হতবাক। সুবহান আল্লাহ! এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর নবীর প্রতি ভক্তি ও ক্ষমা প্রার্থনার শক্তি অপরিসীম।